বেশি দান সাদকা করা। সারা বছর দান করবেন, কারণ গরিব সারা বছর আছে, অভাবী সারা বছর আছে, সুতরাং তাদের পাশে দাঁড়াইতে হবে। কিন্তু রমজান মাস হচ্ছে বেশি বেশি দান সাদকার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দানশীল কখন হইতেন? রমজান মাসে। কানা রাসূলুল্লাহ আজওয়াদান নাস, সহিহ বুখারীর হাদিস রয়েছে। নবী সাহেব সবচেয়ে বড় দানশীল ছিলেন, সবচেয়ে বড় দাতা ছিলেন। ওয়াকান আজওয়াদা মা ইয়াকুনু ফি রমজান, সবচেয়ে বেশি দানশীল হয়ে যেতেন রমজান মাসে। হিনা ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন জিবরিল আলাইহিস সালাম তার সাথে মোলাকাত করতেন, রাত্রে এসে দেখা করতেন, যেহেতু গোটা রমজানে জিবরাইল আসতেন, তাহলে বোঝা গেল যে যত বড় ব্যক্তিত্বের সাথে আপনার সম্পর্ক থাকবে তত বেশি আপনার ইমানদারি আরো বাড়তে হবে। আপনি আলেমের সন্তান, আপনি আলেমের ভাই বেরাদর, আপনি একজন আলেমের আত্মীয় স্বজন, আপনি আলেমের সাথে আপনি উঠা বসা রাখেন, আলেমের সাথে চলাফেরা রাখেন, আলেমের পাশাপাশি থাকেন, তাহলে আপনার আমল আরো ভালো হইতে হবে। কারণ জিবরাইল আলাইহিস সালাম যখন জিবরাইল আলাইহিস সালামের সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ করতেন, অথবা জিবরাইল আলাইহিস সালাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন রমজান মাসে, তখন আরো বেশি দানশীল হয়ে যেতেন। এই কথা সহিহ বুখারীতে রয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি দানশীল ছিলেন যে ঝড়ো হাওয়া, যে দ্রুত বেগে হাওয়া, বাতাস, ঝড় যে প্রবাহিত হয়, যখন ঝড় প্রবাহিত হয় তখন এমনটা হয় না যে এখান দিয়ে ঝড়টা চলে গেল আর পাশে এদিকে ঝড় বইল না, সব জায়গায় ঝড়ো বাতাস প্রবাহিত হয় এবং দ্রুত বেগে সেটা প্রবাহিত হয়। ঠিক তেমনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দানশীল ছিলেন যে কেউ তার দান থেকে বঞ্চিত থাকতো না, কেউ তার দান থেকে বঞ্চিত থাকতো না। এমনকি নিউ মুসলিমেরা আসতো, কালিমা পড়েছে, আর তারপরে সে কয়েকটা উট পেয়ে গেছে, জীবনে একটা উটের মালিক হতে পারে, গরিব বেদুইন হয়তো যাযাবর, আর তারপরে গিয়ে গোটা বংশে গিয়ে দিল ঘোষণা করে যে আরে ইন্না মুহাম্মাদান ইউতি আতান মা ইউকশা মাহুল ফাকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দান খায়রাত করছেন, এত বেশি দিচ্ছেন যে যদি ইসলাম কবুল করে নাও তো গরিব আর থাকবে না, অভাব আর থাকবে না। দলে দলে গোটা বংশ উঠে চলে আসছে আর সব ইসলাম কবুল করছে। আর তারপরে আস্তে ধীরে ইমান মজবুত হচ্ছে। একদিনে ইমান মজবুত হয় না, জরুরি নয় যে একদিনে ইমান পাকা হবে, কিন্তু বেঈমান মোনাফেক যেন ইসলাম কবুল করতে না আসে, কমপক্ষে বিশ্বাস নিয়ে আসবে, আল্লাহ পরকালে বিশ্বাস নিয়ে ইমানের দুর্বলতা আসে, আস্তে আস্তে এই দুর্বলতা কেটে যাবে। তো 6 নম্বর আমলের কথা বললাম, বেশি বেশি দান সাদকা করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান সাদকা করার তৌফিক দান করেন। আর নিকট আত্মীয় মুসলিম এবং নামাজি তারা বেশি হকদার। নিকট আত্মীয় মুসলিম, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় মুসলিম, আর তারপরে পাড়া প্রতিবেশী, আর ধার্মিক যদি হয় তাহলে তারা বেশি হক রাখে, আর তার সাথে বেশি নিডি, বেশি অভাবী, যে যত বেশি অভাবী, যত ধার্মিক, আর যত নিকট আত্মীয়, যত বেশি কাছের প্রতিবেশী, এরা বেশি হক রাখে, তারপরে অন্যরা। তারপরে 7 নম্বর আমল হচ্ছে রমজান মাসে পারলে একটা উমরা করবেন। রমজান মাসে উমরা করলে কি পাওয়া যায় কে বলতে পারেন? এক হজের সওয়াব পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান মাই, রমজান মাসে একটা উমরা করলে একটা আমার সাথে হজ করার নেকি পাওয়া যায়, হজের সমান সওয়াব, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সওয়াব পাওয়া যায়। সুতরাং কমপক্ষে একটা করে উমরা মাঝে মধ্যে রমজানে যাওয়ার চেষ্টা করবেন ছুটি পেলে। আল্লাহ যেন সকলকে নেক আমলে তৌফিক দান করেন।